আগের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে 10 জোড়া লাভবার্ড পাখি পালন করে আপনারা কত টাকা উপার্জন করতে পারবেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে 10 জোড়া ককাটেল পাখি যদি আপনারা পালন করেন তাহলে আপনারা কত টাকা উপার্জন করতে পারবেন, তার একটা সামগ্রিক চিত্র আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা দেখছেন Dey pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। লাভবার্ড পাখির মতো ককাটেল পাখিও আপনাদেরকে বছরে 4টে ক্লাচে ডিম বাচ্চা দেবে। 12 মাসে যেহেতু এক বছর, তাহলে আমরা 4টে ক্লাচকে আমরা 3 মাস করে ভাগ করে নেব। কিন্তু আপনাদেরকে প্রথমেই বলে রেখে দিই, আমি 3 মাস করে ভাগ করছি এই কারণে যাতে আপনাদের কাছে সহজেই হিসাবটা তুলে দেওয়া যায়। ককাটেল পাখিও পরপর ব্রিড দিয়ে যায়, মানে একটা সময় যখন ব্রিডিং সিজন চলে তখন পরপর ব্রিড দেয়, আর যখন গরমকাল আসে সেই সময় কয়েকটা মাস কিন্তু পাখিদের থেকে ব্রিড নেওয়া বন্ধ রাখতে হয় প্রচণ্ড গরমের সময়। কিন্তু গরমকালেও ককাটেল পাখি কিন্তু ভালো ব্রিড দেয়, কিন্তু প্রচণ্ড গরমে পাখাল্লা পাখিদের স্বাস্থ্যের কথা ভেবে কিন্তু ব্রিড বন্ধ রাখেন। তো 3 মাসে পাখিদের পিছনে কত খরচ হবে প্রথমে আপনাদের কাছে তুলে ধরবো। এক জোড়া পাখি মাসে আপনাদের মোটামুটিভাবে দানা থেকে শুরু করে সব ফুড এবং মেডিসিন, ক্যাটেল ফিশ বোন থেকে শুরু করে সব কিছু খরচ ককাটেল পাখির ক্ষেত্রে এক জোড়া পাখি পিছু আপনাদের মাসে খরচ হতে পারে সর্বোচ্চভাবে 250 টাকা। সর্বোচ্চভাবে আপনারা 250 টাকা ককাটেল পাখির ক্ষেত্রে আপনারা খরচ করবেন, তাতেই আপনাদের এক জোড়া ককাটেল পাখির সারা মাসের খাবার খরচ হয়ে যাবে। যেহেতু আজকে আপনাদের সঙ্গে 10 জোড়া পাখির হিসাব দেব, তো 10 জোড়া পাখি তখন খরচ দাঁড়াবে 250 ইন্টু 10, মানে 2500 টাকা আপনারা খরচ করবেন 10 জোড়া পাখির পিছনেতে মাসে। যেহেতু 3 মাসের হিসাব দেবো তখন খরচটা গিয়ে দাঁড়াবে 3 মাসে ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকাতেই আপনাদের 10 জোড়া ককাটেল পাখির খাবার খরচ কিন্তু হয়ে যাবে। সামগ্রিকভাবে ধরে নিতে পারবেন এক জোড়া পাখি আপনাদেরকে গড়ে 3টে করে বাচ্চা দেবে। তাহলে আপনারা 10 জোড়া পাখি থেকে একটা ক্লাসে বাচ্চা পাবেন 30টা। তো 30টা বাচ্চা মোটামুটিভাবে যদি আপনি ইন্ডিয়ায় বাস করেন, এই লুটিনো ককাটেল আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন সর্বোচ্চভাবে 600 টাকা। 600 টাকা পিস হিসাবে আপনারা বিক্রি করতে পারবেন। তাহলে 30টা পাখির দাম দাঁড়াবে 18,000 টাকা। 18,000 টাকায় আপনারা পাখি বিক্রি করতে পারবেন। আর আপনি 3 মাস ধরে যে পাখিকে প্রতিপালন করলেন, তারপরে যে ব্রিডটা পেলেন, তো 3 মাসের আপনার পাখির খাই খরচ হবে ৭,৫০০ টাকা। তাহলে হচ্ছে যেটা আপনারা 3 মাস পরে পাখির থেকে খাই খরচ বাদ দিয়ে যে পাখি বিক্রি করবেন মোটামুটিভাবে 10,500 টাকা ইনকাম করতে পারবেন। এবং সামগ্রিকভাবে যদি আপনারা সারা বছরের হিসাব বার করেন তাহলে মোটামুটি যেহেতু আপনি 4টে ক্লাসে আপনি পাখিদের থেকে ব্রিড নেবেন, তাহলে মোটামুটিভাবে 10,500 ইন্টু 4, তাহলে আপনি মোটামুটি সারা বছরেতে পাখির থেকে 42,000 টাকা, 10 জোড়া পাখির থেকে আপনারা 42,000 টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি ভারতবাসী হন তাহলে এই হিসাবটাই দাঁড়াবে। এবার যদি আপনি বাংলাদেশে বসবাস করেন বা বাংলাদেশি হন তাহলে আপনাদের হিসাবটা কি দাঁড়াবে আসুন সেটা আপনাদের কাছে তুলে ধরি। খরচ প্রায় একই থাকবে। আপনারা যে পাখির পিছনে যে খরচ করছেন এক জোড়া পাখির পিছনে মাসে আপনি খরচ করছেন 250 টাকা, এতেও বাংলাদেশের ক্ষেত্রে একই থাকবে, 250 টাকাতে মোটামুটি আপনার এক জোড়া পাখির ভরণ পোষণ হয়ে যাবে। যেহেতু আপনি 10 জোড়া পাখির হিসাব করবো, সে 10 জোড়া পাখির তাহলে মাসে আপনার খাই খরচ দাঁড়াবে 2500 টাকা, 3 মাসে তাহলে খাই খরচ দাঁড়াবে 7500 টাকা। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু খাই খরচ 7500 টাকাই থাকবে। যদি খুব বেশি হয় হয়তো 500 কি 1000 টাকা বাড়লেও বাড়তে পারে, কারণ বাংলাদেশে সিডসের দাম কিন্তু একটু বেশি। কিন্তু ককাটেল পাখি খুব একটা বেশি খাবার গ্রহণ করে না, তো আশা রাখা যায় মোটামুটি 7500 টাকায় কমপ্লিট হয়ে যাবে। তাও মোটামুটি আমি 1000 টাকা বাড়িয়ে 8500 টাকা আমি খাই খরচ ধরছি 10 জোড়া পাখির 3 মাসের খাই খরচ বাংলাদেশের ক্ষেত্রে। মোটামুটি ধরে নিতে পারেন এক জোড়া পাখি পিছু আপনারা 3টে করেই বাচ্চা পাবেন। তাহলে 3টে করে যদি বাচ্চা পান তাহলে 10 জোড়া পাখি থেকে গড়ে আপনি একটা ক্লাসে বাচ্চা পাবেন 30টা। মোটামুটিভাবে বাংলাদেশে এক পিস লুটিনো ককাটেলের দাম 1300 টাকা। তাহলে 1300 টাকা করে যদি এক পিস লুটিনো ককাটেলের দাম হয়, যদি 30টা আপনি বাচ্চা তুলতে পারেন একটা ক্লাসে, তাহলে আপনি পাখি বিক্রি করবেন 39,000 টাকায়। আপনার পাখির পিছনে খরচ হচ্ছে 3 মাসে 8500 টাকা। তাহলে 8500 টাকা যদি আপনার পাখির পিছনে খরচ হয় আর 39,000 টাকার যদি আপনি পাখি বিক্রি করেন, তাহলে আপনার আয় ব্যয়ের হিসাব যেটা দাঁড়াচ্ছে 30,500 টাকা। যদি এই 500 টাকাটাও বাদ দিয়ে দিই, মোটামুটি সামগ্রিকভাবে আপনি 30,000 টাকা ইনকাম করতে পারবেন একটা ক্লাসে পাখি বিক্রি করে, মানে 3 মাস ছাড়া। তাহলে বছরে আপনি 4টে ক্লাসে পাখিদের থেকে যদি 30টা করে বাচ্চা তুলতে পারেন বাংলাদেশের ক্ষেত্রে, তাহলে আপনি 1,20,000 টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রে আপনারা 1,20,000 টাকা ইনকাম করতে পারবেন। এবার ব্যাপার হচ্ছে যে আপনি হয়তো বলতে পারেন যে পাখি আমি 30টা করে যদি বাচ্চা তুলেও ফেলি, পাখি হয়তো আমি বিক্রি করতে পারছি না, কারণ ককাটেল পাখি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, অনেকের বাড়িতেই পাখি এখন অ্যাভেলেবেল, অনেকেই পাখি ব্রিড করাচ্ছেন, তা মার্কেটেই অ্যাভেলেবেল হয়ে গেছে, পাখি বিক্রি করা অসম্ভব হয়ে গেছে। সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে সোশ্যাল মিডিয়া গ্রুপে পাখির অ্যাড দিতে হবে, আপনার কমিউনিকেশান বাড়াতে হবে, সোশ্যাল মিডিয়াতে আপনার পাখির অ্যাড দিতে হবে, পাখি আপনার যে ভালো সেটা মানুষকে বোঝাতে হবে। সেইভাবেই কিন্তু আপনাদেরকে পাখির একটা মার্কেটিং করতে হবে, তবেই আপনি কিন্তু পাখিটাকে বিক্রি করতে পারবেন। যদি পাখি বিক্রি না করতে পারেন তাহলে পাখি থেকে আপনি কোনোভাবেই মুনাফা অর্জন করতে পারবেন না। এবার ইন্ডিয়ার বিষয় যেটা হচ্ছে, মোটামুটিভাবে আপনি 600 টাকাতে একটা লুটিনো ককাটেল আপনি বিক্রি করে দিতে পারবেন এখন যা মার্কেট আছে। তো আপনার বাড়ি থেকে এসে পাখি নিয়ে চলে যাবে এখন যে মার্কেট চলছে। এই হিসাবে যাওয়া গেলে মোটামুটিভাবে ককাটেল পাখি পালন একটা লাভজনক ব্যবসাও বলতে পারেন। কিন্তু এখানে কিছু বিষয় রয়েছে, যেটা হচ্ছে যে আপনি যে নতুন করে যদি পাখি পালন করতে আসেন তাহলে অবশ্যই যেটা করবেন, আপনারা ডিএনএ করে নিয়ে পাখি পালন শুরু করবেন, মানে হচ্ছে মেল ফিমেল একেবারে কনফার্ম করে পাখি পালন শুরু করবেন। তাহলে কিন্তু আপনার সময় নষ্ট হবে না, আপনার অযথা ব্যয় হবে না।
অবশ্যই আপনারা সেমি অ্যাডাল্ট পাখি নেবেন এবং ডিএনএ করে নিয়ে পাখি পালন শুরু করবেন, তাহলে হয়তো ইনকাম আসতে আপনাদের কয়েকটা মাস বেঁচে যেতে পারে। কিন্তু অবশ্যই আপনারা পাখিদের থেকে যে হিসাবটা দিলাম, কয়েকটা মাস যাওয়ার পরেতেই কিন্তু পাখিদের থেকে আপনারা এই ইনকামটা করতে পারবেন। যদি আপনারা পাখি এক জোড়া পাখির থেকে যদি আপনারা 3টে করে বাচ্চা তুলতে পারেন, যদি তার থেকে বেশি তুলতে পারেন তাহলে আপনার ইনকাম বাড়বে। আর যদি আপনার তার থেকে কম, মানে একেবারেই একটা গড়ে কি দুটো করে আপনি বাচ্চা গড়ে তুলতে পারেন, সেই অনুযায়ী কিন্তু আপনার ইনকাম কমে আসবে। যদি একেবারেই আপনি পাখিদের থেকে ব্রিড না নিতে পারেন, ডিম বাচ্চা না পান, তাহলে আপনার তো লস হবে, স্বাভাবিক ব্যাপার। তো বিষয় হচ্ছে এটা, সবসময় আপনারা মেল ফিমেল কনফার্ম করে পাখি পালন শুরু করবেন। সে লাভবার্ড হোক ককাটেল হোক, বাহ্যিকর পাখির ক্ষেত্রে অতটা বিষয় হয়ে ওঠে না, কিন্তু লাভবার্ড এবং ককাটেলের মেল ফিমেল আপনারা কনফার্ম করবেন, দরকার হলে ডিএনএ করে নেবেন। যদি আপনারা বিশ্বস্ত কোনো পাখালের কাছ থেকে পাখি আনেন সেখানে বিষয়টা অন্য, আর যদি আপনার পাখি সম্বন্ধে জ্ঞান থাকে খুব ভালো জিনিস, আর না হলে ডিএনএ করে নিয়ে পাখি পালন করা শুরু করবেন, তাহলে আপনাদের সময় বাঁচবে, খরচ বাঁচবে। তো আজকের ভিডিও এইটুকুনি ছিল। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, পরিচিত পাখাল থাকলে তাকে ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটাই আশা করা থাকবে, আপনারা ভালো থাকবেন, আমাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।